হ্যালো ফ্রেন্ডস, আমি কল্পনা, Harano টেস্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো খেজুরের গুড় দিয়ে দারুণ সুস্বাদু দুধ পুলি পিঠে। এইরকমভাবে দুধ পুলি বানালে পিঠেগুলো একদমই ভেঙে যাবে না আর স্বাদ হবে মুখে লেগে থাকার মতো। আর সাথে থাকছে কয়েকটা টিপস যাতে আপনারাও খুব সহজে বাড়িতে দুধ পুলি পিঠে বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের স্টিলের থালা। থালার মধ্যে দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। আমি এখানে বাজারের কেনা চালের গুঁড়োই ব্যবহার করছি। এবারে চালের গুঁড়োর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ময়দা। এতে করে চালের গুঁড়োর যে ডোটা আমি বানাবো সেই ডোয়ের বাইন্ডিংটা খুব সুন্দরভাবে তৈরি হবে আর দুধে পিঠেগুলোকে দুধে যখন ফোটাবো তখন খুব সহজে ভেঙে যাবে না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে সব কিছুকে হাতে করে মেখে নেব। আপনারা চাইলে ময়দাটা স্কিপও করতে পারেন। আমি সব কিছুকে হাতে করে মেখে নিয়েছি। এবারে আমি চালের গুঁড়োর ডো বানাবো, তার জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুটন্ত গরম জল। ফোটানো গরম জল দিয়েই এই চালের গুঁড়োটা মাখতে হবে। আর এই কাজটা খুব সাবধানে করতে হবে যাতে হাতে ছ্যাঁকা না লেগে যায়। এইরকম আমি যেরকমভাবে করছি ঠিক এইরকমভাবে আলতো হাতে চালের গুঁড়োটাকে মেখে নিতে হবে। ঠিক এইরকমভাবে অল্প অল্প করে গরম জল মিশিয়ে সুন্দর একটা আমি ডো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, চালের গুঁড়োটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি শক্তও না, ঠিক এরকম মিডিয়াম করে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। ভালো করে দলে মসৃণ করে নিয়েছি। এবার আমি চালের গুঁড়োর ডোটাকে একটা ভেজা কাপড়ের টুকরো চাপা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে নারকেল কোড়া। একটা নারকেলের অর্ধেককে আমি খুব ভালো করে কুড়ে নিয়েছিলাম, সেই নারকেলটাই আমি এখানে দিয়ে দিলাম। আর দিচ্ছি এক বাটির কিছুটা কম খেজুরের গুড়। আমি এখানে খেজুরের পাটালি গুড়কে কুড়ুনি দিয়ে কুড়ে নিয়েছিলাম, আপনারা চাইলে টুকরো করেও দিতে পারেন। এবারে নারকেলের মধ্যে গুড়টাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে গুড়টাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ গুঁড়ো। এবারে স্লো আঁচে নারকেলটাকে গুড়ের সঙ্গে আমি কিছুক্ষণ পাক দিয়ে নেব। মিনিট পাঁচেকের মতো পাক দিলেই নারকেলের পুরটা আমার তৈরি হয়ে যাবে। এই দেখুন, নারকেলের কালারটা আমার চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে নারকেলের পুরটাকে হাতে নিয়ে একটু দেখে নিতে হবে যে একটা নরম চিটচিটে ভাব এসেছে কিনা। এই দেখুন, নারকেলের পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি।
কড়াটাকে আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 1 লিটার পরিমাণে গরুর দুধ ব্যবহার করছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দুধটা ব্যবহার করবেন। আমি যেহেতু 1 বাটি চালের গুঁড়ো নিয়েছি, সেই অনুযায়ী আমি এখানে 1 লিটার গরুর দুধ ব্যবহার করছি। হাই ফ্লেমে দুধটাকে আমি এবারে ফুটতে দেব। এবারে দুধটা ফুটে উঠেছে খুব সুন্দর হয়ে। এবারে এই পর্যায়ে আমি গ্যাসটাকে স্লো করে দেব। স্লো করে দুধটাকে কিছুক্ষণ ফুটতে দেব। দুধটা ফুটুক স্লো আছে, ততক্ষণে আমি পিঠেগুলো বানিয়ে ফেলব। এই দেখুন, ভেজা কাপড়টাকে আমি ডো থেকে তুলে নিয়ে ডোটাকে আমি আরও একবার একটুখানি দলে নেব। এবারে আমি একটুখানি ডো নিয়ে হাতে করে গোল গোল করে নিচ্ছি। গোল করে হাতে করে চেপে চেপে একটা আমি খুলি বানিয়ে ফেলব। এই দেখুন, একটা ছোট্ট খুলি আমার হয়ে গেছে। আমরা তো খুলিই বলি, আপনারা কি বলেন সেটা কমেন্টে জানাবেন। এবারে আমি অল্প একটু নারকেলের পুর এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে হাতে করে চেপে দিয়ে একটা প্রান্ত থেকে আরেকটা প্রান্ত আমি এরকম মুখটাকে চেপে দিলাম। এরকম করে ভালো করে পিঠের মুখটাকে চেপে দিতে হবে। এই দেখুন, আর সাইড দুটোকে আমি এরকমভাবে মুড়ে দিলাম। আমার একটা পিঠে তৈরি হয়ে গেছে। একদম সিম্পলভাবে পিঠে বানালাম। এইভাবে আমি আবার একটা পিঠে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে পিঠেগুলোকে একদম সিম্পলভাবে বানিয়েছি, আপনারা চাইলে ডিজাইন করতে পারেন। দুধ পুলির পিঠে বানানোর সময় খেয়াল রাখতে হবে পুর দেওয়ার পর পিঠের মুখটা যেন ভালো করে বন্ধ করা হয়। পিঠের মুখটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে বন্ধ করলে দুধে ফোটালেও পিঠের মুখটা খুলে যাবে না। এই দেখুন, হাত দিয়ে চেপে চেপে এইরকমভাবে পিঠের মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। আর দুধ পুলি পিঠে যতটা ছোট ছোট বানানো যায় ততটাই বেশি ভালো লাগে খেতে। এই দেখুন, আবার একটা আমি পিঠে বানিয়ে ফেললাম। ঠিক এইরকমভাবেই আমি সব পিঠেগুলোকে বানিয়ে ফেলব। এই দেখুন বন্ধুরা, আমার সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। আর এদিকে আমার দুধটাও ভালো করে ফুটে গেছে। এবার দুধটাকে আমি একটু হাতা দিয়ে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি পিঠেগুলো দিয়ে দেব।
এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখেছি। স্লো রেখে সব পিঠেগুলোকে একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, সব পিঠে আমার দেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা চামচ দিয়ে আলতো হাতে পিঠেগুলোকে দুধের সঙ্গে মিশিয়ে নেব। একটু ডুবিয়ে দেব, যেহেতু পিঠেগুলো কাঁচা, খুব বেশি চাপ দেওয়া যাবে না। আলতো হাতে এরকমভাবে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এবারে দুধের মধ্যে পিঠেগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে চামচ দিয়ে একটু নাড়িয়ে দেখে নিতে হবে যাতে পিঠেগুলো তলাতে না লেগে যায়, আর সেটাও কিন্তু আলতো হাতে করতে হবে। এইরকমভাবে আপনারাও দুধ পুলি বাড়িতে বানাবেন, দারুণ টেস্টি হয় খেতে। আর এই শীতের সময় দুধ পুলি খেতে তো সবারই খুবই ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, দুধ পুলি আমার প্রায় তৈরি হয়ে গেছে। এই দেখুন, দুধটা আমার গাঢ় হয়ে কমে গেছে অনেকটা। আর দেখুন সব পিঠেগুলো কত সুন্দরভাবে গোটা আছে, একটাও ভেঙে যায়নি। আর দুধটাও খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটাকে অফ করে দেব, আর বেশি ঘন করব না, কারণ দুধ পুলি ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। আমি এখানে দুটো ছোটো এলাচকে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই এলাচের গুঁড়োটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এইরকমভাবে আমি 10 মিনিট পিঠেটাকে একটু ঠান্ডা করে নেব। এই দেখুন বন্ধুরা, 10 মিনিট পর দুধটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে খেজুরের গুড়টা মেশাবো। অনেক সময় দুধ পুলিতে খেজুরের গুড় মেশালে দুধ কেটে ছানা হয়ে যায়, কিন্তু এইরকমভাবে দুধটাকে ঠান্ডা করে নিয়ে খেজুরের গুড় মেশালে দুধটা একদমই কেটে যাবে না, সুন্দরভাবে দুধ পুলি তৈরি হবে। এবারে আমি একটা চামচ দিয়ে আলতো হাতে গুড়টাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। খেজুরের গুড় দিয়ে দুধ পুলি বানালে দুধ পুলির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এই দেখুন বন্ধুরা, দুধের সঙ্গে গুড়টা আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর একদম পারফেক্টলি আমার খেজুরের গুড় দিয়ে দুধ পুলি তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের দুধ পুলিটা সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকের দারুণ টেস্টি খেজুরের গুড় দিয়ে দুধ পুলি পিঠে। এই শীতের সময়ে এইরকমভাবে দুধ পুলি পিঠে আপনারাও বাড়িতে বানাবেন আর বাড়ির সবাইকে খাওয়াবেন। দারুণ টেস্টি হয় খেতে, আর বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখতেই পেলেন। তো বন্ধুরা, আমার এই দুধ পুলির রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা প্লিজ কমেন্টে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আসছি। ততক্ষণের জন্য টাটা।